গাইস, আজকে এ মাসে এক পালা রান্না করছি। গত ঈদেও এতগুলো রান্না করি নাই। তো আমার এই যে জিকসন, জিকসনকে দাওয়াত দিছি, তো জিকসন আবার দাওয়াত খেতে এসে এই যে মুরগির মাংস নিয়ে আসছে, আর এই যে সজনা নিয়ে আসছে। আর এই যে আমি এই যে পুঁই শাক দিয়ে ডাল রান্না করলাম, তারপরে এটা হলো পানি কুমড়া ভাজি, এটা তো জেকসন নিয়ে আসছে, এখানে আলু ভর্তা, আর যে এখানে হচ্ছে আমি একটু সামান্য আলু দিয়ে মাগুর মাছ রান্না করছি, এটা অবশ্য বাবার বাড়ি থেকে পাঠাইছে, এটা আমার শাশুড়ি আম্মা দিয়ে গেছে, আর এটা আমি খাবো। আর এই যে জিনাতদের সঙ্গে একটা আইটেম যোগ হয়েছে, সেটা হলো গরুর মাংস। তো আমরা খাওয়া শুরু করতেছি। আমাদের ব্লগে আপনাদেরকে স্বাগতম।